এই যে আমি এখন রেডি হয়ে গেছি, তার কারণে মন্দির বন্ধ হয়ে গেছে। নমস্কার, আজকে নতুন আরেকটি ব্লগে তোমাদের সকলকে স্বাগত জানাই। এখন বাজে হচ্ছে 9:30 মতো। আমরা ঘুম থেকে উঠে পড়েছি, অনেকটাই লেট হয়ে গেছিলো, কারণ কালকে আলগা জায়গা ছিল তো ওই জন্য মিশু ঘুমোতে চাইছিল না। মানে বুঝতেই পারছো বাচ্চাদের আলগা জায়গা হতে গেলে কি হয়, আর প্রচণ্ড গরম। তো যাই হোক, সকালবেলা ঘুম থেকে উঠে পড়েছি, এখন চা বানাবো, মিশুর জন্য খাবার বানাবো, খেয়ে তারপরে আমাদের আজকে অনেক প্ল্যান আছে। এখন 10টা বাজে, আমরা সকালবেলা চা খেতে বসলাম। কি খাবে? জল দিচ্ছি, আমি দিচ্ছি জল, নাও ধরো, একটু ধরো, হাতে ধরে খাও।
জল কম আছে।
আমরা এখন চা খাবো। এ নাও, ওটো খেয়ে নাও, ঘুরতে যাবো, ঘুরতে যাবো, খেয়ে নাও।
খেয়ে নাও।
পুজোর আগে যখন আমরা শিলচর থেকে এসেছিলাম তখন আমরা প্ল্যান করেছিলাম যে আমাদের একটা পুজো দেওয়ার আছে দক্ষিণেশ্বরে, সেই পুজোটা দেবো। কিন্তু পুজোর সময় দিতে পারিনি, কারণ আমরা পুজোতে দুদিনই মাত্র কলকাতাতে ছিলাম। আর পুজোর সময় বুঝতেই পারছো যে কলকাতার অবস্থা কেমন থাকে, যে দক্ষিণেশ্বরে আলাদা করে যাব সেই সময়টা ছিল না, কারণ আমরা নবমীতেই বেরিয়ে গেছিলাম আর সপ্তমীতে এসেছিলাম। তো যাই হোক, সেই পুজোটা আজকে বাকি আছে, তো আমরা ভাবছি যে আজকে পুজোটা ফাঁকাই আছে যেহেতু, তো ভাবছি আজকে গিয়ে পরে দিয়ে দেবো। আজকে সকালবেলার টাইমটা পুরোটাই আমরা ফাঁকা, এমনিতেও লেট করে উঠেছি, কিন্তু তাড়াতাড়ি গিয়ে পুজোটা দিয়ে দেবো। তাড়াতাড়ি যাবো না, একটু লেট করেই যাবো। আজকে ওয়েদারটা কিন্তু সুন্দর আছে, মানে যাওয়ার মতোই আছে, কিন্তু আমরা একটু তাড়াতাড়ি যাবো না, মানে একটু দেরি করে যাব। মিশুকে খাইয়ে দাইয়ে গপুকে স্নান করিয়ে ঘুম দিয়ে তারপরে আমরা বেরিয়ে যাব। গপুকে কালকে এখানে রেখেছিলাম, ও এখন এখানে ঘুমিয়ে আছে। তা আমাদের এই যে এটা একটা সুন্দর জায়গা আছে, ভালো মতো পরিষ্কার করে দিয়েছি, এখানে ওকে রাখবো। এই যে সুন্দর বসে গেছে গপু খেতে। আজকে গপুকে দিয়েছি সকালবেলার খাওয়া দুধ আর তার সাথে টোস্ট বিস্কিট। এটা আমরাও খেয়েছি, ওনাকেও দিয়েছি। খেয়ে নাও বাবা, হ্যাঁ। তারপর তাড়াতাড়ি করে স্নান দান করে আবার তোমাকে লাঞ্চ দিয়ে দেবো। কালকে যা আমরা টায়ার্ড ছিলাম তাতে ভীষণভাবে আমাদের ঘুম দরকার ছিল, মানে এত ঘুমিয়েছি কালকে, এত ঘুমিয়েছি, কিন্তু তাও মিশু এতবার ঘুম থেকে উঠেছে কালকে যে রাতে ঘুমটা ঘুমিয়েছি অনেকক্ষণই, কিন্তু ঘুমটা সেভাবে হয়নি। তো যাই হোক, সেটা আলাদা ব্যাপার। তো এখন ঘর দোর পরিষ্কার করতে করতে কালকে এতটাই টায়ার্ড হয়ে গেছিলাম যে তোমাদের সাথে যে আলাদা করে কথা বলবো সেই সময়টা আমরা পাইনি, মানে ভীষণ টায়ার্ড হয়ে গেছিলাম। তারপরে তো বাজার করতে চলে গেছিলাম। তো এই হচ্ছে কালকের গল্প। তো আজকে আমাদের সেরকম কোনো প্ল্যান নেই, ওই একটাই প্ল্যান যে আমরা পুজোটা আজকে মনে করে দেবো। কালকে তো এই ঘর বাড়ি পরিষ্কার করতে করতে আমাদের মনে হচ্ছে এত অবস্থা খারাপ হয়ে গেছিলো, বিশেষ করে এই যে সাদা জায়গাগুলো না একদম মানে ধুলো পড়ে গেছিলো, মানে এত ঝুল এত ঝুল, তাও তো কাঁচগুলো পরিষ্কার করতেই পারিনি। আজকে করার কথা ছিল কিন্তু আজকে টাইম নেই, তো সব কিছু বাকি মুছে টুছে রেডি করে দিয়েছি, শুধু কাঁচগুলোই আমাদের পরিষ্কার করার ছিল। কি করছো ওদিকে দেখি?
ঘরে আসার পর একটা জিনিসই বারবার করে মনে হচ্ছিল যে আমাদের ঘরটা সাজানো কমপ্লিটই হয়নি, তার আগে আমরা বেরিয়ে গেছিলাম, কারণ নতুন ঘরে ঢোকা আমাদের 8-9 মাস হয়েছে, তারপরে আমাদের শিলচর পোস্টিং হয়ে গেছিলো। তো যাই হোক, এই হচ্ছে ব্যাপার। কারণ কি বলতো, বিশেষ করে এই জায়গাটা দেখলে বোঝা যায়, ঘরের যে আমাদের টিভি ইউনিটটা আছে সেখানে আমাদের একটা বড় টিভি লাগানোর ছিল কথা, কিন্তু কি করব, সব কিছু তো একবারে হয় না, বুঝতেই পারছো। এত বড় ঘর করার পর তারপরে ইন্টেরিয়ারে কাজ করার পর যে একবারে সব কিছু কমপ্লিট করব সেটা আমাদের ক্ষমতার বাইরে ছিল। তো যাই হোক, অল্প অল্প করে করতাম, কিন্তু সেটা হওয়ার আগেই আমরা চলে গেলাম শিলচরে। তো যাই হোক, যেটা ভগবান করে সেটা ভালোর জন্যই করে। এরপর যখন আসবো শিলচর থেকে, জানি না এখানে আসবো কিনা, অন্য জায়গাতেও হতে পারে, যেখানে হবে আবার তো ফিরে নিজের বাড়িতেই আসবো, তখন আমার ঘরটাকে নতুন করে সাজাবো। এই টিভি ইউনিটটা ভীষণ ফাঁকা লাগতো, তো আমরা ঠিক করেছিলাম যে যে বছর আমরা ঘরে ঢুকেছিলাম সে বছরে পুজোর আগে আগে আমরা টিভিটা লাগাবো, কিন্তু হলো না। বেডরুমের অ্যাটাচ একটা সুন্দর বড় জানলা আছে, মানে ফ্লোর টু সিলিং এরকম একটা জানলা আছে, তো ভীষণ সুন্দর আলো ঢুকে, মানে হাওয়াটা খুব কমই ঢুকে আমাদের ফ্ল্যাটে, এটা সত্যি কথা, কিন্তু আলোটা ভীষণ সুন্দর ঢোকে, যার কারণে আমাদের ঘরের বিউটিটা অনেক বেশি মানে সুন্দর লাগে। এখন বাজে হচ্ছে 10:30টার মতো। তো মিশুকে স্নান করাবো, স্নান করিয়ে পরে নিজেও স্নান করবো, তারপরে তো গপুকে পুজো করতে হবে। রান্নাবান্না সেরকম ঝামেলা নেই, কারণ ব্রেকফাস্ট আমাদের হয়ে গেছে, চা বিস্কিট খেয়ে নিয়েছি, ব্যাস। পুজো যেহেতু দেবো তো খাওয়ার তো কিছু ব্যাপার নেই, কিন্তু মিশুকে খাইয়ে বার করবো। স্নান কমপ্লিট হয়ে গেছে, মিশুকে এখন ব্রেকফাস্ট খাওয়াবো, কারণ কিছুক্ষণ আগে ও দুধ খেয়েছে, তো ওই জন্য আমি হেভি ব্রেকফাস্ট দেবো না, দুধ কলা মুড়ি খাইয়ে নিয়ে যাব। আর ওদিকে তো গপুকে খেতেই দিয়ে দিয়েছি, আর ওরা স্নান করবে খাওয়া দাওয়ার পর, তারপর বেরিয়ে যাব। আজকে অনেকদিন পর শাড়ি পরার মনে হলো, তো আগের বারের পুজোর একটা সাদা শাড়ি রয়েছে, সেই শাড়িটাই পরবো, এই পিঙ্ক কালারের একটা ব্লাউজ দিয়ে। এই যে আমি এখন রেডি হয়ে গেছি, আমার সব থেকে তাড়াতাড়ি রেডি হয়েছে, বাকিরা সব এরকমই ঘুরে বেড়াচ্ছে নাঙ্গো পাঙ্গো। আসলে শাড়ি পরা অভ্যেস নেই তো, ওই জন্য একটু টাইম লেগে গেল শাড়ি পরতে। যাক, আর এটা যেহেতু জামদানি শাড়ি আর একটু বেশি কড়া কড়া টাইপের, ওই জন্য আরও বেশি মানে গরমের মধ্যে আরও বেশি কষ্ট হচ্ছে। কিন্তু শাড়িটা তো অনেকদিন পরি না, মানে এই সেই অষ্টমী অঞ্জলি দেওয়ার সময় পরেছিলাম একদিন, তারপর আর পরা হয় না। তো আজকে পরলাম, একটু লাগুক গরম একটু, কোনো অসুবিধে নেই। 12টা বেজে গেছে, 12টা 10 বাজে, কটায় বেরোবো জানি না। মিশুকে তো অনেকক্ষণ আগে স্নান দান করানো হয়ে গেছে, দুষ্টুমি করতে করতে দিন পার হয়ে যাচ্ছে। এখন বাজে এখন 12:30, আমরা রেডি হয়ে গেছি সবাই। এই যে মিশু, এই যে, আর 12:30 বেজে গেছে, গাড়ি বুক করা হয়ে গেছে, গাড়ি চলে আসবে এই মাত্র। তো চলো নিচে যাওয়া যাক নাকি? চলো নিচে চলো।
চলে এসছে।
মিশু চলো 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 চলো।
সাদা সাদা পড়েছি বলো, ইয়ে 0.5 এ
ওটাতেই তো হচ্ছে।
সাদা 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 হয়ে আছে পুরো। Matching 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 matching.
চলো।
কোনটা? চলো হয়ে গেছে। বেরোনো 5 মিনিট মতো হয়ে গেল। এই জাস্ট মেইন রোডটা ধরেছি, আর মিশু তো এরকম বসে আছে। এখন ঘুমিয়ে নিলে বেশ ভালো হতো, ঘুমটা দুপুরের পূর্ণ হয়ে যেত, না হলে ওখানে গিয়ে পরে বিরক্ত করবে। বাইরের ওয়েদারটা তো বেশ ভালো আছে, কিন্তু মেঘলা হয়ে আছে, গুমোট ব্যাপারটা আছে। তো এখন 40 মিনিট মতো আমাদের সময় লাগবে। 40 মিনিটে যদি মিশু ঘুমিয়ে যায় তাহলে তো ভালো, না হলে তো ওখানে গিয়ে হবে কিছু একটা। বাজে এখন 1টা বাজতে 10। আমরা অনেক তাড়াতাড়ি পৌঁছে গেলাম আজকে। আর আজকে খুব ফাঁকা, মানে বাইরে থেকে যেটুকু দেখে বুঝতে পারছি ভেতরটা ভিড় আছে না।
ভেতরটা ভিড় হয়ে যাবে।
যতটা ভিড় ভাবছিলাম অতটা ভিড় আজকে নেই, মোটামুটি ফাঁকাই আছে। আর ওই জন্য আমরা আজকের দিনটাই চুজ করেছি। বুধবার আছে, মঙ্গল শনিবার তো হবে। এর আগে যখন
যাচ্ছে, তোমার কথা তো ভাবছো তুমি যাবে না, ওই
এর আগে এসেছিলাম শনি মঙ্গলবারে, মানে পুজোর দিনে, তখন প্রচুর ভিড় ছিল। আমার হাতে আছে সব, ফোন পার্স সব। মিশু একদম হতভম্ব হয়ে গেছে, কোথায় চলে আসলাম এত রোদে। আর বাইরে রোদ নেই বলে প্রচুর রোদ আছে বাইরে। প্রচুর রোদ আছে, ছাতা আনলে ভালো হতো না, ছাতাটা আনা হলো না।
হ্যাঁ, ছাতাটা না না ভুলে গেলাম।
আমাদের ঢুকতে ঢুকতে 1টা বেজে গেছে, যার কারণে মন্দির বন্ধ হয়ে গেছে। এখন 3টের সময় খুলবে, একটু ওয়েট করতে হবে আমাদেরকে, মানে একটু মানে 2 ঘন্টা মতো ওয়েট করতে হবে। তো একটু টেনশনের মধ্যে পড়ে গেলাম। মিশু এত গরমের মধ্যে, ভেবেছিলাম তো রোদ নেই, কিন্তু এখন প্রচুর রোদ আছে, মানে খালি পায়েতে তো হাঁটা যাচ্ছে না। মিশুর জুতোটা আমরা দিইনি, মিশুর জুতো পরেই আছে। এখন দেখা যাক কি করতে পারি, একটু ঘুরে আসি এদিক ওদিক ঘুরতে ঘুরতে যদি টাইম পার হয়ে যায় তাহলে তো ভালোই। মন্দির আজকে মোটামুটি একদমই ফাঁকা আছে, হয়তো এখন 1টা বেজে গেছে বলেই আমাদের ফাঁকা মনে হচ্ছিল, জানি না, এই ব্যাপারটা তো আমাদের জানা ছিল না, যার কারণে আমরা একটু আগে জানলে হয়তো আসতে পারতাম একটু আগে। ফ্রি ছিলাম, আমি জানি একটু ভিড় কম কম থাকবে, দুপুরবেলার দিকে মিশুকে খাইয়ে দাইয়ে আনবো, ওই করতে গিয়ে আমাদের লেট হয়ে গেল। বাজে এখন 2:15 মতো, অনেকক্ষণ হয়ে গেল ওয়েট করা। আর 2:45 নাগাদ আমরা যাবো লাইনের ওখানে। জুতো ব্যাগ সমস্তটা তো জমা দিয়েই দিয়েছি অনেকক্ষণ আগেই। দেখা যাক আর কতক্ষণ, অনেকক্ষণ ওয়েট করা হয়ে গেল। তোমাদেরকে মন্দিরটা একবার অনেকদিন ওয়েট করতে করতে আজকের দিনটা এসছে। আজকে ওই জন্য যাই হোক না কেন আমরা পুজো দিয়েই যাব। আগের বারও পুজোর সময় ভেবেছিলাম, তোমাদেরকে তো বললাম পুজো দেওয়া হলো না। এখানে একজন ওয়েট করতে করতে ক্লান্ত, এতক্ষণ যে সাথ দিচ্ছে এটাই অনেক।
বাজে এখন 5:15 মতো, কেবলই ঢুকলাম। পুজো আমাদের 4টার মধ্যে হয়ে গেছিলো, খুব তাড়াতাড়ি হয়ে গেছে পুজোটা, খুলতে যেটুকু সময় লেগেছে। আর প্রচণ্ড টায়ার্ড, গাড়িতে উঠে যে কিছু বলবো বলতে পারিনি একদমই। আমরা উঠেছি ওই গাড়িতে আসতে 40 মিনিট মতো সময় লাগলো। মিশুতে এর মধ্যে ঘুমিয়ে পড়েছে। এখন ফ্রেশ হবো, মানে প্রচণ্ড টায়ার্ড লাগছে। এত মানে দেরি করে গিয়েও ধরো 2 ঘন্টা ওয়েট করতে হলেও, কিন্তু বলে না যে মা যেটা চাই সেটাই হয়। এত কাছ থেকে মাকে দেখতে পেরেছি, খুবই ভালো লেগেছে। মানে অনেক দিন ধরে ভাবছিলাম যাবো, তোমাদেরকে তো বলেইছি, মানে সত্যিতে খুব খুশি আজকে আমরা। সামনে থেকে তো দেখেওছি, আর পূজাটাও খুব তাড়াতাড়ি কাছ থেকে দিতে পেরেছি। তো যাই হোক, শান্তি পেলাম এবার। এখন হচ্ছে 5:30 বেজে গেছে। মিশু তো আমরা স্নান করবো সবাই, স্নান টান করে ফ্রেশ হবো, তারপরে একটা ঘুম দেবো। খাওয়া তো ধরো সেরকম কিছুই হয়নি আমাদের। গপুকে কালকে আসার পর থেকে আমরা মিশুর ঘরে রেখেছিলাম, যেটা মিশুর ঘর তোমাদেরকে কালকে দেখিয়েছিলাম। তো ওই ঘরটা না ফ্যান চলছে না, আমরা থাকছি বেডরুমে, ওই জন্য ওকে এই ঘরে নিয়ে এসে রাখলাম। এই ঘরে এসিও চলছে, ফ্যানও চলছে। তো ওকে আলোর মধ্যে এই ঘরে নিয়ে এসে স্নান টান করালাম। সকালবেলা তো শুধু ব্রেকফাস্ট দিয়েই গেছিলাম আর খাবার দিয়ে গেছিলাম। তো এখন ভাবলাম যে লাঞ্চও দিয়ে গেছিলাম, স্নানটা করাইনি কারণ জানি যে গরম লাগবে, এসে পরে ভালো মতো স্নান করিয়ে আবার সন্ধ্যাবেলার খাবারটা দেবো। তো ওই জন্য এখন দিয়ে দিয়েছি, স্নান টান করিয়ে সুন্দর করে ফ্রেশ করিয়ে এখন খাবারটা দিয়ে দিয়েছি। তো এখন ও খাক। এদিকে আমার মিশুকেও খাইয়ে দিয়েছি। এই জাস্ট ফ্রেশ হয়ে পরে গপুকে খাবার দিয়ে স্নান করিয়ে তারপর মিশুকে খাওয়ালাম। মিশুকে স্নান টান করিয়ে দিয়েছিল ওর বাবা, আমি স্নান টান করে নিয়েছি। এবার আমাদের খাবারটা ও বানাচ্ছে। আমার ভীষণ মাথা ধরেছে, কারণ তোমরা তো জানোই যে আমি রোদে যেতে গেলে আমার ভীষণ মাইগ্রেনের প্রবলেম হয়। আজকে তাও রোদ উঠেনি, কিন্তু পরের দিকে একটুখানি রোদ উঠেছিল। তো খাবারটা খেয়ে কাপ ম্যাগি আছে, ওটাকেই জাস্ট গরম করে খেয়ে নিব, আর তারপরে ওষুধটা খাবো। আর আজকে সন্ধ্যাবেলা আমাদের একটা প্ল্যান রয়েছে, মানে আমরা এখানে যারা একসাথে বন্ধুরা আছি তারা মিলে একসাথে একটা পার্টি হবে, আমি এসেছি বলে। পুজোর সময় চেয়েছিলাম করতে, ওরাও চেয়েছিল খুব, কিন্তু আমি পুজোর সময় তো দুদিন মাত্র ছিলাম, অষ্টমী নবমী দিন বেরিয়ে গেছিলাম। তো এখন আগে থেকে বলে রেখেছে, তো ওটাই আজকে করা হবে। তো এই হচ্ছে ব্যাপার। কাপ ম্যাগিগুলো গরম করে খাচ্ছি এখন। এর থেকে বেশি ভালো অপশন আমাদের কাছে এখন নাই বলো।
এটা ভালো, কিন্তু খুব ঝাল, খুব ঝাল কিন্তু।
এটা ভালো, খুব টেস্ট লাগে খেতে, স্পাইসি আছে না?
হুম।
এটা আমার ভীষণ ভালো লাগে। এই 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 ফ্লেভারটা বিশেষ করে আমার ভীষণ ভালো লাগে। দাঁড়াও দেখাচ্ছি। এই যে চিলি চাউ, এটাই এখন আমাদের লাঞ্চের মতোই কাজ করবে।
না।
Happy anniversary and birthday to you.
Happy birthday anniversary. Happy birthday
Happy birthday to
Happy anniversary birthday
Happy anniversary to
হয়ে গেছে, হয়ে গেছে।
Happy birthday three of you. তোমাদের তিনজনের বার্থডে ছিল।
এবারে কেকটা কে খাওয়াবে, কাকে খাওয়াবে?
আমি খাইয়ে দাও।
একে অপরকে খাওয়াও তোমরা আগে। ধরো, আমি এনে দেবো।
আমার খাওয়া হয়ে গেছে।
আরে বাহ, এবার এবারে শ্লোক খাইয়ে দেবে দুজনকে।
ব্যাস, ভেরি গুড। এবার নিজেরা খেয়ে নাও।
চলো।
চান্স পেল না।
যা স্লো চান্স।
ওকে আমি খাইয়ে দিয়েছি, ওকে খাওয়াতে বলো।
এ ব্লকে গেটের সামনে।
দাও, আমি যাইতে খাবো।
বাহ,
দেখি ওটা ওর বাবাকে দিয়ে দি, দাও। ওর একটুটা ওর বাবাই খাবে।
কেন তুমি কেন?
পারবে।
হ্যাঁ।
খাও খাও, তুমি খাও একটু।
এটা দারুণ ছিল। এটা কি করে আমি এইটা করো করো।
এই সবাইকে দাও, সবাইকে দাও, সবাইকে দাও।
খুশি কি দেখো মা,
বউকে খাইয়েছে, বউকে খাইয়েছে বলে খুশি, দেখেছো?
তুলে তুলে
বউকে খাইয়েছে বলে খুব খুশি।
তুলে।
তাহলে ওর ফার্স্ট প্রাইজ গুলো কে পায়?
না
তাই না?
ফার্স্ট প্রাইজ যদি তুমি পেতে চাও না, তোমাকে ডেলি 200, 400, 1000 টাকা করে।
কে রাজ মাছ খাবে না?
ওটা এরকমই হয়েছিল বুঝলে তো।
ফিশ ফিঙ্গার।
বাহ বাহ বাহ।
আজকে তো সয়াবিনের তো আসেনি।
না না, আমি গেলাম বাড়িতে।
এই জাস্ট ফ্রেশ হলাম, ফ্রেশ হয়ে পরে মিশুকে ফ্রেশ করিয়ে খাওয়ালাম। মিশু তো কারোর সামনে খেতে চায় না, ওই জন্য একটু প্রথমে তো খাওয়াতে বসেছিলাম কিন্তু খায়নি। যাই হোক সবাই চলে গেল, তারপরে ফ্রেশ হয়ে পরে মিশুকেও ফ্রেশ করিয়ে ভাত খাওয়ালাম। এখন বাজে হচ্ছে 11:45 মতো। মিশুকে নিয়ে মিস্টার সিনহা ওই ঘরে রয়েছে, ঘুম পাড়াচ্ছে, আর আমি ঘরটা একটু সাফ করে নিয়ে কিছু বাসন ছিল সেগুলোকেও পরিষ্কার করে দিয়ে এই বসলাম। তো বেশ ভালো লাগলো আজকে অনেক দিন পর আমরা সবাই একসাথে খুব ভালো একটা সময় কাটালাম। যদিও বা বেশি সময় আমরা কেউ দিতে পারিনি, কারণ আমি একটু বেরিয়েছিলাম বলে একটু লেট হয়ে গেছিলো, 9টা মতো বেজে গেছিলো। ওরা অনেকক্ষণ ধরে আমার জন্য ওয়েট করছিল। তো যাই হোক খুব ভালো একটা সময় কাটালাম। এখনও অবশ্য আমি আছি 2-3 দিন। আমাদের যে বার্থডে ছিল, মিস্টার সিনহার বার্থডে ছিল, তারপরে মিশুর বার্থডে ছিল, তো সেগুলোকেই জাস্ট সেলিব্রেট করতে চেয়েছিলো। তো খুব ভালো একটা সময় কাটলো। আমরা তো এরকমভাবে কিছু করতে পারিনি এবার, তোমরা জানোই সবাই। তো আগের বারও তাই হয়েছিল যে এরা মানে বিশেষ করে আমাদের যে নেবার রয়েছে, মানে নিজের বাড়ির মতো নিজের যে ফ্যামিলির লোক, মানে প্রথম প্রথম যখন বলতে পারছি না, প্রথম প্রথম যখন আমরা এখানে এসেছিলাম আমি তো একদমই একা ছিলাম, কারোর সাথে অতটা মিশতেও পারতাম না, কথাও বলতে পারতাম না, যেহেতু একদম সোসাইটিতে নতুন। তো আমার যে বন্ধুগুলো ছিল, ভাবনা, বিশেষ করে ভাবনা আর অমৃতাদি, মানে এত আমাকে ভালোবেসেছে, মিশুকে এতটা ভালোবেসেছে যে আমি মানে সত্যিতে আমি কিছু বলতে পারবো না। মানে ওদের নিয়ে আমার কোনো ওয়ার্ড নেই ওদেরকে ধন্যবাদ জানানোর। তো যাই হোক, ওগুলো আলাদা কথা। আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। আশা করছি তোমাদের আজকের ভিডিওটা ভালো লেগেছে। আজকের ভিডিওটা কী তৈরি করেছি আমি জানি না, মানে এমন এমনভাবে তৈরি করেছি, এমন মানে আজকের দিনটা আমার পুরোটাই খুব ভালো কেটেছে, কিন্তু আমি কিভাবে ভিডিও শ্যুট করেছি আমি সেটা বলতে পারবো না। তো যাই হোক, চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। আশা করছি তোমাদের আজকের ভিডিওটা ভালো লেগেছে। যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করো। দেখা হচ্ছে কালকে নতুন ব্লগের সাথে। সবাই খুব ভালো থেকো আর সুস্থ থেকো।